অস্ত্র, গুলি, প্রাণঘাতী গুলি সেখানে ওপেন হয়, তাহলে জেলা প্রশাসক তার নিজের একটি অব্লিগেশন, বাধ্যতামূলক তাকে একজন ম্যাজিস্ট্রেট দিয়ে তদন্ত করাবে এবং তদন্তের সে একটা রিপোর্ট করবে। এটা হচ্ছে মানুষ মারা যাক বা না যাক, সেখানে কেউ যদি অস্ত্র ব্যবহার করে সেখানে। ফলে এই ঘটনার প্রেক্ষিতে যেখানে একটি সারা দেশ জেনে আন্তর্জাতিকভাবে হয়েছে, আমাদের Nilphamari জেলা প্রশাসক উনি জানিয়েছেন উনি কোনো তদন্ত কমিটি গঠন এ পর্যন্ত করেন নাই। আমরা পুলিশ সুপারের সাথে কথা বলেছি, উনিও জানিয়েছেন পুলিশ সুপারের পক্ষ থেকেও এই ঘটনার প্রেক্ষিতে কোনো তদন্ত কমিটি গঠন করেন নাই। তাহলে বাকি থাকে ইপিজেড। ইপিজেড তার জিএম এর সঙ্গে আমরা কিছুক্ষণ আগে কথা বলে এসেছি, ওনারা জানিয়েছেন তারা একটি তদন্ত কমিটি করেছেন। আমার আমাদের প্রশ্ন ছিল ইপিজেড কোন আইনে, বাংলাদেশের দুইটা আইন, ইপিজেড শ্রম আইন আর বাংলাদেশ শ্রম আইন, তাহলে ইপিজেড শ্রম আইনের কোন ধারায় আপনারা এই তদন্ত কমিটি করলেন? বাস্তবে ওই তদন্ত কমিটি যাকে আইনগতভাবে বলে লোকাস স্ট্যান্ডি নাই, অর্থাৎ এটার কোনো বৈধতা নাই, এটার কোনো শুধু একটা ওপিনিয়ন দেওয়া যায়, আপনি আমি আমরা একটা তদন্ত কমিটি করতে পারি, অর্থাৎ এটার কোনো লোকাস স্ট্যান্ডি নাই বা সরকার আইন দ্বারা অনুমোদিত না। ফলে একটা তদন্ত কমিটি তারা করেছেন, তদন্ত কমিটি কবে রিপোর্ট দিবেন এটা তাদের বিষয়। ফলে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যে সমস্ত সরকারি বাহিনী জড়িত হয়েছে তার তদন্ত ইপিজেড এর কোনো কাউন্সিলর দিয়া অথবা কোনো পুলিশকে দিয়ে এটা কোনো সম্ভব না। ফলে এটার এই এটার বিচারও সম্ভব না। ফলে যার কারণে আমাদের পূর্ববর্তী নেতৃবৃন্দ মোশরেফা মিশু, তোফাজ্জল হোসেন, রাজু আহমেদ ওনারা বলেছেন যে আমাদের এটার জন্য একটি এমন একটি তদন্ত কমিটি করা দরকার যে তদন্ত কমিটি নিরপেক্ষ, Nilphamari র কোনো স্বার্থ সংশ্লিষ্টের সাথে জড়িত থাকবে না। এটার জন্য বিচার বিভাগীয় একটি তদন্ত কমিটি করা একটা অপরিহার্য দাবি। আমরা আজকে এই প্রেস কনফারেন্স থেকে বলছি, এই হত্যাকাণ্ড এটা একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং একটি এটা একটা গুরুতর অপরাধ, গুরুতর হত্যাকাণ্ড করার অপরাধ। এই কারণে সরকারকে আমরা আপনাদের মাধ্যমে জানাই এবং আমরা লিখিতভাবেও জানাবো যে এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের জন্য একটি অবিলম্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করতে হবে।
এক। দ্বিতীয় আরেকটা বিষয় এখানে প্রমাণ করে যে ইপিজেড এর মধ্যে যদি শ্রমিকদের ট্রেড ইউনিয়ন থাকতো, সঠিক প্রতিনিধি থাকতো, তাহলে এই ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি হতো না। কারণ এই ধরনের শ্রমিকদের গণতন্ত্র যে বৈষম্যের যেই আজকে যে যন্ত্রণা, সেটা সবচেয়ে বেশি সাফার করে, ভোগ করে শ্রমিকেরা। আজকে বৈষম্যের কারণে শ্রমিকরা তাদের সংগঠন ট্রেড ইউনিয়ন করতে পারছে না। ফলে আমরা এই সরকারকে বলবো, বৈষম্য মুক্ত বাংলাদেশের জন্য শ্রমিকদের এই বৈষম্যের জন্য ইপিজেড এই বৈষম্যের আইন বাতিল করে প্রত্যেকটা কারখানায় শ্রমিকদের ট্রেড ইউনিয়ন গঠন করার ব্যবস্থা করতে হবে। আমি আমার এই কথাটা না বাড়াই, আপনাদের আবারও আমি ধন্যবাদ জানাই। যেন আমরা চাই এই হত্যাকাণ্ডের বিচার হোক এবং এটা ন্যায্য বিচার হোক, সুষ্ঠু বিচার হোক, শিল্প কারখানার অগ্রগতি হোক, শ্রমিকদের কর্মসংস্থানের ব্যবস্থা হোক। সবাইকে ধন্যবাদ।